আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর বাবার বাড়ি গিয়েছিলাম, তো সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করছি। তো এই যে ঈদ গেল, ঈদেও যাওয়া হয়নি, তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে মানে আমার শাশুড়ি মারা গেল, তো আরও সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আর যাওয়া হয়নি। তো আজকে হচ্ছে গিয়েছিলাম, তো সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো দেখুন, এই যে আমাদের বাড়িতে যাওয়ার পথে বলতে মানে কতটুকু কাঁচা রোড আছে, তো ওই কাঁচা রোড দিয়ে একটু হেঁটে যাইতে হয়, তো ওটুকু একটু ভিডিও করলাম। তো গাড়ির ভিতরে আর কি ভিডিও করা হয়নি বেশি। তো এই যে দেখুন কাঁচা রোডটা অনেক কাদা, তো বৃষ্টি হলে তো একদমই এখান দিয়ে হাঁটা যায় না। তো রাস্তার কাজ চলবে আস্তে আস্তে। তো কিছুদিন মানে আগে আবার এখানে মাটি হালানো ইয়া করছিল আর কি, তো ওই মাটিতে আর বেশি ইয়া হয়ে গেছে, কাদা হয়ে গেছে। তো এই যে খালে বিল দেখুন, এই ছোট ছোট খাল আছে আর কি, এই খালগুলোতে অনেক পানিতে ভরপুর। তো আমাদের এই জাজিরা এখান দিয়ে পানিটা বেশি দেখা যায় না। তো আমার মানে শ্বশুর বাড়ি যেদিকে, তো ওই বাড়ি থেকে পানি দেখা যায় না। তো আমাদের এখানে আসছি পরে দেখি অনেক পানি। তো পুরো এই যে দেখুন পাট, যাদের পাট আছে তারা পাট কেটে জাগ দিতেছে, মানে পানির ভয়ে সবাই পাট পুট কেটে ফেলছে, এতটা পানিও হইতেছে। আর এই যে আয়ন বাবারটা দৌড়াইয়ে যাইতেছে, তো আমি ভাবছিলাম কুলে উঠবে, তো কুলে উঠে নাই, ভালোই হাঁটতে হাঁটতে যাইতেছে। এই যে দেখুন, এই যে পানি, পানি দেখতে খুবই ভালো লাগে, কারণ সবার জন্য পানিটা ইয়া না, অনেক জায়গায় পানিটা পানি ইয়ে মার মানে একদম ঘরের সমান সমান হয়ে গেছে, তাদের অনেক কষ্ট। তো এই যে দেখুন, এই যে পাট, তো আমাদের এখানে কয়েক বছর ধরে পানি হয় না, অল্প পানি হয়। তো এখন এ পর্যন্ত হয়েছে, তো সামনে কীরকম হয় জানি না। এই যে দেখুন, এই যে আবির, আবির হচ্ছে আমার ভাইয়ের ছেলে, তো আমাদেরকে আগাইয়ে নিতে আসছে আর কি। তা আমার ভাই আসছে, আবির আসছে। এই যে ঘোলা পানি দেখুন কেমন যেন ঘোলা পানি।
তো আরও বস্তা বস্তা রাইখাইছি ওই গাড়ি থেকে নাইমা, তারপর হচ্ছে এক দোকানে সব কিছু রাইখাইছি, শুধু এই কটাই নিয়ে আসছি, মানে আকাশ যে কটা আম পারছে তো এই কটাই নিয়ে আসছি, আর ওই এক দোকানে রাইখাইছি, পরে কেউ কাউরে দিয়ে নেওয়াই বনে। তো আমরা নিজেরাই হাইটে আসতে পারি না, আবার সব কিছু আনা যাবে না। তো একজনকে বললাম যে দোকানে রাইখা যায়, পরে নিয়ে যাইবে না। তো এই যে দেখুন আবির একা একা যাইতেছে গা। এই যে চলে আসলাম বাড়িতে এখন। তো গাড়ায় সবাই দাঁড়ায় রয়েছে, আমরা আসতেছি খবর শুনে। তো এই যে দেখুন আমরা সকালে এখানে হচ্ছে আমাদের এখান থেকে 8টার দিকে রওনা করেছি। তো আমরা 8:45টায় গিয়েছিলাম বাসায়, যে দেখি সব কিছু রান্না বান্না শেষ। তো আমরা গিয়ে তো বেশি থাকি না আর কি, বিকালবেলায় আইসা পড়ে। তো আকাশের আব্বু হয়তো বা মানে বাড়িতে ভাবছে আমরা থাকবো, আকাশের আব্বু আইসা পড়বো। তো এর জন্য সব কিছু সকালবেলায় রান্না করে ফেলছে, যে সকালে খাইবে, আবার দুপুরে খাওয়া দাওয়া করবে, তারপর হচ্ছে চলে আসমু। তো এর জন্য বা মানে ভাবি বলতেছে একবেলা কি খাইবে, তো সকাল সকাল রান্না করছি, দুই বেলা খাইবে, তারপর হচ্ছে ভাইয়া যদি যায় যাইবে গা, আপনারা থাকবেন। তো আমরাও হচ্ছে থাকি নাই, আইসা পড়ছি, থাকা হয় নাই। তো এই যে দেখুন আমরা এখানে যা দেখি ভাজি, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করছে। তো এই যেটা হচ্ছে লম্বা লম্বা দেখতে পাচ্ছেন, এটা চিংড়ি মাছের পাও আর কি, তো ওইটা ভাজছে। আর হচ্ছে গরুর মাংস রান্না করছে, মুরগির মাংস রান্না করছে, তারপর হচ্ছে পোলাও পায়েস, তো এইসব রান্না করছে। তো আমরা গিয়ে সকাল সকাল এই যে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে তো 9:30 8:45 বাজলে তো বুঝেনি একদম সকাল। তো খাওয়া দাওয়া করে সবাই গল্প গল্প করে আবার দুপুরে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে চলে আসছি বাসায়। তো এই যে দেখুন ফারহাত হচ্ছে এই ড্রাগন ফল নিয়ে আসছে, একদম গাছ পাকা ড্রাগন ফল। সবাই মিলে ড্রাগন ফল খেলাম। তো আমরা বাজার থেকে যে ড্রাগন ফলটা খাই ওটা কিন্তু খেতে একদমই স্বাদ লাগে না আমার কাছে। তো এই ফলটা খেতে ভালোই লাগলো, অনেক মজা লাগলো। তো এটা তো হচ্ছে গাছ পাকনা, এই জন্য তো গাছ পাকনা জিনিসের সাথে কোনো তুলনাই হয় না। তো এই যে আয়ান বাবাটা হচ্ছে খাইতেছে, দেখুন লাল করে ফেলছে চেহারাটা খেয়ে খেয়ে।
তো আকাশ হচ্ছে এখানে আবার। তো এই যে দেখুন আমরা খাওয়া দাওয়া শেষে তারপর হচ্ছে একটু যে নতুন বিল্ডিং করতেছে, ওই বিল্ডিংয়ে গেলাম। পোলাপান আবার ওইখানে উঠছে উপরে দোতলায়, তো ওরা কারে কে ধাক্কা দিয়ে ফেলে দেয়, এর জন্য আমি আবার গিয়েছি দেখতে যেন ওরা কি করতেছে। এখনও দেওয়ালে কোনো চারিদিকে এই দেওয়াল ফেরানো হয়নি, তো ওরা ফালাইতেছে, কারে কে ধাক্কা দেয়। পোলাপান, অনেক পোলাপান আমাদের বাসায়, মানে সবাই ঘুরা ঘোরা। এই যে দেখুন এটা হচ্ছে দুষ্ট নাম্বার 1। তো এই যে ফারহাত, তো ফারহাত হচ্ছে কি মানে একদম সব কিছুতেই ইয়া আছে, গানে নাচে খেলাধুলায় দুষ্টুমিতে, মানে সব কিছুই পারে, কোনো ইয়া নাই।
নাম ফাহাদ, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
তো এই যে দেখুন গান গাইতেছে।
আমার বাড়ি জিকুন্দি ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপীর গুনাহগার, তুমি ছাড়া কে আছো আমার? ওগো প্রভু ক্ষমা করো, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই। জ্বলছে যা কেন মিশে মিশে কেন তোমাকে ছুঁতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জন্মে পাই বা না পাই পর জন্মে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জন্মে পাই বা না পাই পর জন্মে চাই।
তো এই যে ওদের সাথে অনেক দুষ্টুমি দুষ্টুমি করার পর হচ্ছে এই যে সারাদিন পার করে তারপর সবার সাথে, তারপর হচ্ছে এই যে বিকালবেলা চলে আসতেছি আমরা বাড়িতে আর কি, রওনা হইলাম। এই যে তা কি করব, করার কিছুই নেই, আসতেই হবে। এই যে আয়ান বাবাটা, তো আয়ান বাবাটা হচ্ছে গাড়িতে উঠলেই শুধু ঘুম আসে। তো এখন তারপর বিকালবেলা ওর চোখে অনেক ঘুম আসতেছে। তো আমার এদিকে বসবে, ও সব সময় মানে গাড়িতে বসলে ওদিকে বসে, তো আমার হচ্ছে ওদিকে বসলে ঘুলা দেয়, মানে কোন দিকে যাচ্ছি আমি কিছুই বুঝি না ওই সাইডে বসলে, মানে এরকম কেমন যেন উল্টা লাগে, এই জন্য আমি ওইদিকে বসতেই পারি না। তো ও হচ্ছে ওইদিকে বসে, বেশিরভাগই আমার দিকে বসতে চায় না, এই সাইডে পিছনের সিটে বসতে চায় না। তো আমরা এই যে চলে আসছি গঙ্গানগর ছাইরা চলে আসছি এই যে ব্রিজে। তো সবাই অনেক ইয়া করছিল থাকার জন্য। তো আমার ওই যে ফারহাদ ভাতিজা ফারহাদ জুতা লুকিয়ে রাখছে যে আমাদের আসতে দিবে না। তো চারদিকে পানি ঠিক, তো ওর আব্বু হচ্ছে আমাদের মানে থুয়ে আসবে না, কয় এখানে থাকলে আবার একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই কথা শুনে আমিও আইসা পড়ছি। তো বলা যায় না, নাডামি করে থাকার কোনো প্রয়োজন নেই। তো এই যে দেখুন, এটা হচ্ছে ভাগ্নি জামাইয়ের বাড়ি আর কি। তো ভাগ্নি হচ্ছে যাওয়ার পথে দেখা হয়েছিল, তো বলছিল কাঁঠাল নিয়ে যাইতে, আর কাঁঠাল কাইটা রাখছে, আবার ফোন দিছে এখান দিয়ে কিন্তু যাইবেন, কাঁঠালটা নিয়ে যাইবেন। তো এটা হচ্ছে ভাগ্নির মেয়ে নাতিন আর কি, আমাদের নাতিন হয়। তো এই নাতিন কাঁঠাল আমাদেরকে দিয়ে গেল গাড়িতে। তো বাসায় যাওয়ার জন্য অনেক ইয়া করছে, যাইনি। তো একখান থেকে আসছি, আবার এতদিন জানি না যে এই বাড়ি, তো এত এখান দিয়ে যাওয়া আসা হয়েছে, তো এই ঘর এটা আমি ভাবি নাই, আর ওর আব্বুও চিনে না। তো বিয়ে শাদী হয়েছে তখন তো বাহিরে ছিল, তো জানে ওই লাউখোলা বিয়া হয়েছে। তো আর ছেলের অনুষ্ঠান হয়েছিল, তো তখন আমি আসিনি, আমি অসুস্থ ছিলাম। তো ওর আব্বু আসলে বাহিরে, এর জন্য আর কি যাওয়া হয়নি, চেনাও হয়নি। জানি ওখানে বাড়ি, তো বাড়ি হচ্ছে ভিতরে আরও, তো এত রোডের কাছে এতদিন জানা হয়নি। তো এই যে আমরা চলে আসলাম বাসায়, দেখুন টমিও আমাদের দেখে দৌড়াই আসছে। তো এই যে ঘরের ভিতর অন্ধকার, তো আমি গেট খুলতেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।